বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তো তোমাদের সাথে আজ আলোচনা করব, তোমরা যারা দ্বিতীয় শ্রেণী অর্থাৎ ক্লাস টুয়ে পড়ছো, তোমাদের দ্বিতীয় পর্ব আমার বই যে বইটা রয়েছে সেটা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষা হয়, সেখান থেকে তোমাদের যতগুলো ইংরাজি রয়েছে, যতগুলো ইংলিশ রয়েছে তার বাংলা মানে সহ সমস্তটার উত্তর কি হবে, কখন কি বসে, সমস্তটাই যেগুলো আছে বুঝিয়ে তারপর তোমাদের গোটা বইটা সলভ করে দেবো। তাই প্রত্যেকটা পেজের আলাদা আলাদা ভিডিও দেখার থেকে তোমরা এই ভিডিওটা যদি একবার দেখো তাহলে তোমাদের যতগুলো ইংলিশ আছে সবগুলোই তোমাদের একদিন বসে এক ঘন্টা সময় নিয়ে দেখলে তোমাদের সমস্তটাই করা হয়ে যাবে করা হয়ে যাবে এবং সেগুলো তোমরা বুঝতে পারবে সহজেই, তোমাদের সুবিধা হবে। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখে নিই। দেখো তোমাদের প্রথমে রয়েছে তোমাদের একশো এগারো পাতায় কিছু পশুর ছবি দিয়ে দিয়েছে, সেগুলো তোমাদের দেখতে বলেছে এবং পড়তে বলেছে। প্রথমেই কি আছে আমাদের টাইগার, এ টাইগার মানে একটি বাঘ, তারপর এ লায়ন মানে একটি সিংহ, তারপর কি আছে এ ক্যামেল মানে একটি উট, অ্যান এলিফ্যান্ট মানে একটি হাতি। তারপর তোমাদের একটা মিল রয়েছে, দেখো ক্যামেলের সাথে কি হবে, ক্যামেলের সাথে হবে হাম্প, লায়নের সাথে কি হবে মেন, এলিফ্যান্টের সাথে কি হবে, এলিফ্যান্টের সাথে হবে ট্রাঙ্ক, আর টাইগারের সাথে হবে স্ট্রাইপস। দেখো আমি প্রত্যেকটা বিভিন্ন আলাদা আলাদা কালি দিয়ে মিলটা করে দিয়েছি। তারপর চলো কি আছে দেখে নিই। তারপর আমাদের রয়েছে see the picture of the birds, এই পাখির ছবিগুলো দেখো, রাইট their names এবং তাদের নামগুলো লেখো। দেখো প্রথম ছবিটা কি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি টিয়া পাখি, এটা হচ্ছে প্যারট। পরের ছবিটা কি রয়েছে কোকিল, ইংলিশ কি হবে cuckoo, C U C K double O, cuckoo. তারপরে তারপর রয়েছে ময়ূর, ময়ূর কি হবে পিকক। তারপর রয়েছে নীলকণ্ঠ পাখি, কি হবে ইন্ডিয়ান রোলার। দেখো নিচে নিচে নামগুলো লিখে দিলাম, তোমরা দেখে নাও। তারপরে আমাদের রয়েছে fill in the gaps, use word from the help box. এই হেল্প বক্সে কিছু শব্দ রয়েছে, সেটা দেখে আমাদের এই গ্যাপটা পূরণ করতে হবে। প্রথমে কি রয়েছে বার্ডস have, পাখিদের কি আছে আমরা জানি উইংস, তাহলে এখানে কি হবে W I N G S wings. তারপর কি রয়েছে বার্ডস it's with, birds মানে পাখিরা খায় কিসের সাথে, মানে কিসের সাহায্যে খায়, বিক্স ঠোঁট দিয়ে, তাহলে কি হবে B E A K S. পরেরটা কি রয়েছে বার্ডস লিভ ইন, পাখিরা বসবাস করে কি হবে নেস্ট, কি হবে N E S T S nest. তারপর রয়েছে সাম বার্ডস can কি হবে সিং, গান গাইতে পারে। তাহলে দেখো উত্তরগুলো আমি বলেও দিলাম লিখেও দিলাম, তোমরা দেখে নাও। পরে তারপর তোমাদের একশো একুশ পাতায় কী কী আছে চলো দেখি। একশো একুশ পাতায় তোমাদের একটা পড়া দিয়েছে, আগে চলো পড়াটার মানেটা জেনে নিই। Some birds fly many miles. Some মানে কিছু, বার্ডস মানে পাখি, ফ্লাই মানে ওড়ে, মেনি মানে অনেক, মাইলস মানে মাইল। তাহলে কিছু পাখি কিছু পাখি অনেক মাইল পর্যন্ত উড়তে পারে। They fly for food and shelter. তারা খাদ্য এবং বাসস্থানের জন্য ওড়ে। They fly to live in friendly climate. তারা বেশ একটি বন্ধুত্বপূর্ণ বা অনুকূল জলবায়ুতে বসবাস করে। They are migratory birds. তারা হলো পরিযায়ী পাখি। মানেটা পড়ে নিলাম। তারপর বলেছে write four sentence about birds. পাখিদের নিয়ে চারটি সেন্টেন্স লেখো। দেখো লিখে দিয়েছি। প্রথম সেন্টেন্স কি লিখেছি? Birds fly in the sky. পাখিরা আকাশে ওড়ে। তারপর কি লিখেছি? They are bright and colourful. তারা উজ্জ্বল এবং রঙিন। They comes in the morning and goes in the evening. তারা সকালে আসে এবং সন্ধ্যাবেলায় আবার যায়। Small birds mainly eat things like grains. ছোট ছোট পাখিরা মূলত শস্যদানা খায়। দেখো বাংলা মানে সহ লিখে দিয়েছি, তোমাদের বলে দিলাম। তারপর তোমাদের কি রয়েছে, কত নম্বর পেজে আছে দেখে নিই চলো। একশো সাতাশ নম্বর পেজ। কি বলেছে? সি অ্যান্ড সে, এগুলো তোমরা দেখো এবং বলো। প্রথমে আছে অ্যান্ট, অ্যান্ট মানে আমরা জানি পিঁপড়ে। তারপর রয়েছে বাটারফ্লাই মানে প্রজাপতি। তারপর রয়েছে ককরোচ মানে আরশোলা, হানিবি মৌমাছি, মস্কিউটো মশা, বিটেল হচ্ছে বিটেল, বিটেল মানে হচ্ছে গুবরে পোকা। এবার তোমাদের তার নিচে কিছু এবার তোমাদের তার নিচে কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো কোনটা কি সেটা লিখতে বলেছে। প্রথম দেখো আছে this is a honeybee, প্রথমেরটা বলেই দিয়েছে। তারপরে ছবিটা দিয়েছে, এই ছবিটা কার সাথে মিল পাচ্ছ? দেখো এর সাথে। তাহলে এখানে কি হবে? This is a cockroach বানান, ককরোচ বানানটা এখানে লিখে দেবে। তারপরে ছবিটা আছে দেখো বাটারফ্লাই, তাহলে কি হবে? This is a the butterfly বানানটা দেখে দেখে এখানে লিখে দেবে। তারপরে আছে কি আমরা দেখতে পাচ্ছি পিঁপড়ের ছবি, তাহলে এখানে কি হবে? This is, এখানে কিন্তু আর এ হবে না, এখানে হবে এ এন অ্যান, তারপর হবে ant, A N T ant. কেন এখানে আমরা অ্যান লিখলাম? কারণ আমরা জানি ভাওয়েলের আগে সবসময় এ এন অ্যান বসে। A E I O U পাঁচটা ভাওয়েল, দেখো অ্যান্ট বানানটা এ দিয়ে শুরু হচ্ছে, তাই আমরা এর আগে অ্যান্ট অ্যান বসালাম।
তারপর আমাদের একশো তেত্রিশ পাতায় একটা ইংলিশ পড়া রয়েছে। আগে পড়াটা বুঝি এবং মানেটা জানবো, তারপর আমরা এখান থেকে যে প্রশ্নগুলো দিয়েছে সেগুলো করব। কি বলেছে? এই পড়াগুলো পড়ার আগে তোমরা অবশ্যই প্রত্যেকটা ওয়ার্ডের মানে আগে তোমরা খাতায় লিখে নেবে। তোমরা যেগুলো জানো না সেগুলো খাতায় লিস্ট করবে। ইনসেক্ট মানে পতঙ্গ, স্মল মানে ছোট, এরকমভাবে সব শব্দের উত্তর যদি না জানো সেগুলো খাতায় নোট করবে এবং তোমাদের এবং তোমাদের সেগুলো অসুবিধা হলে তোমরা সেগুলো আমাকে বলবে, আমি সেই লিস্টগুলো দেখে তোমাদের প্রত্যেকটা ওয়ার্ডের মানে জানিয়ে দেবো। প্রথম লাইন কি রয়েছে? ইনসেক্ট আর স্মল, এর মানে হলো পতঙ্গরা হয় ছোট। All insect have six legs, বলছে প্রতিটি পতঙ্গের ছটি পা থাকে। মোস্ট ইনসেক্ট can fly, বেশিরভাগ পতঙ্গই উড়তে পারে। They have wings, তাদের ডানা আছে। Insect are in the world we live in, বলছে ইনসেক্টরা এই পৃথিবীতেই বাস করে যেখানে আমরা থাকি। They are in the garden, তারা বাগানে থাকে। They are in the desert, তারা মরুভূমিতে থাকে। They are in the hills, তারা পাহাড়ে থাকে। They are everywhere, তারা প্রতিটি স্থানেই থাকে। তারপর প্রশ্ন কি রয়েছে? সঠিক উত্তরে টিক দিতে বলেছে। ইনসেক্ট আর বিগ, হিউজ না স্মল? উত্তর হবে স্মল। তারপর all insect have four, six না ফাইভ লেগস, প্রতিটি পতঙ্গের কটি পা আছে? ছটি, তাহলে সিক্স। মোস্ট না নো না অল ইনসেক্ট can fly, আমরা প্রথমেই পড়লাম মোস্ট ইনসেক্ট can fly, তাহলে এখানে হবে মোস্ট। তারপর রয়েছে insect are only in the hills না অনলি ইন the desert না এভরিহোয়ার। দেখো শেষে পড়লাম দে আর এভরিহোয়ার, তাহলে কি হবে? দে আর এভরিহোয়ার। তোমাদের একশো তেতাল্লিশ পাতায় রয়েছে সি অ্যান্ড সে। কি রয়েছে? প্রথমে দেখো একটা ড্রেসের জামার ছবি রয়েছে, তাই লেখা আছে ওয়ান শার্ট, একটা হলে ওয়ান লিখবো। তারপর আছে দুটো, তাহলে লিখলাম টু। এবার কিন্তু শার্ট লিখলাম, কিন্তু তার শেষে কি দিলাম? একটা এস যোগ করলাম। আমরা জানি যখন একটা থাকে তখন শুধু শার্ট বলতে পারি, কিন্তু যখন একের বেশি থাকে তখন সেটা সিঙ্গুলার থেকে প্লুরাল হয়ে যায়, তাই আমরা এখানে এস যোগ করেছি। তারপর আবার তিনটে আছে, তাহলে কি লিখবো? থ্রি শার্টস, এস যোগ হবে, মানে তিনটে শার্ট। তারপর মেনি শার্টস, মানে অনেকগুলো রয়েছে, তার শেষে একটা এস যোগ করেছি। এইভাবে এগুলোও করেছি। এক ওয়ান ফ্রক, তারপর দুটো আছে তাই টু ফ্রকস, এস যোগ করেছি, তারপর তিনটে আছে তাই থ্রি ফ্রকস, তারপর অনেকগুলো আছে তাই মেনি ফ্রকস। এইভাবে আমাদের আরও কিছু পড়তে দিয়েছে, সেগুলো পড়ে নেবে। দেখো আরও কিছু একই রকম সিঙ্গুলার থেকে মেনি, অর্থাৎ একটা থেকে অনেকগুলো করেছে।
তারপর তোমাদের একটা গ্যাপ দিয়েছে, সেটা নিজেদের পূরণ করতে বলেছে, সেটা করে নিই। দেখো তোমাদের ওয়ানে আছে পেন, তাহলে মেনিতে কি হবে? পেন্স, শেষে একটা এস যোগ হয়েছে। তোমাদের মেনিতে আছে বুকস, এস যোগ করাই আছে, তাহলে ওয়ানে কি হবে? এসটা বাদ দিয়ে বুক। তারপর তোমাদের মেনিতে আছে স্টোনস, তাহলে ওয়ানে কি হবে? স্টোন। আর ওয়ানে আছে বোটল, তাহলে মেনিতে কি হবে? বোটলস। এগুলো হলো আমাদের সিঙ্গুলার থেকে প্লুরাল। সিঙ্গুলার মানে হচ্ছে একটাই যখন বোঝাবে, আর প্লুরাল মানে হচ্ছে একের বেশি বোঝাবে। তারপর আছে আমাদের, তারপর তোমাদের একশো ছেচল্লিশ পাতায় রয়েছে T H I S this R T H E S E these. তাহলে কখন দিস, এই দিস আর কখন এই দিস ব্যবহার করবো চলো ব্যবহার করবো চলো জেনে নিই। যখন আমাদের কোনো জিনিস কাছে একটাই থাকবে তখন আমরা T H I S this ব্যবহার করব, যেমন এটা this is a pen. আর যখন আমাদের কোনো জিনিস কাছে থাকবে কিন্তু সেটা একের বেশি, তখন আমরা T H E S E these ব্যবহার করবো। এখানে দেখো দুটো পেন রয়েছে, একের বেশি, তাই লিখেছি this R two pens. তারপর দেখো কাছে আমাদের একটা সিংহ রয়েছে, তাই লিখেছি this is a lion, এই দিস ব্যবহার করেছি। আর এখানে দেখো তিনটে সিংহ রয়েছে, তাহলে এখানে কি হবে? This are three Lions. তারপর রয়েছে চাবি, একটা চাবি কাছে রয়েছে তাই লিখেছি this is a কি, আর এখানে চারটে রয়েছে, তাহলে কি লিখবো? T H E S E these are four keys. যখন অনেকগুলো হবে তখন আমরা আর ব্যবহার করব, আর শেষে যেটা আছে তার সাথে আমরা এস যোগ করব। দেখো এইভাবে আর একটা আছে this is a cat, আর এক্ষেত্রে আছে this are five cats, ক্যাটের শেষে একটা এস যোগ করেছি। যখন আমাদের কোনো জিনিস কাছে থাকবে কিন্তু একটাই বোঝাবে তখন আমরা T H I S this ব্যবহার করব। যখন আমাদের একের বেশি কোনো জিনিস থাকবে কাছে থাকবে সেক্ষেত্রে আমরা T H E S E these ব্যবহার করব এবং শেষে প্লুরাল করব। আমাদের কিছু আরও পড়তে বলেছে এবং সেগুলো দেখতে বলেছে, সেগুলো তোমরা পড়ে নেবে। কিছু করতে দিয়েছে নিজেদের, তো চলো করে নিই। এখানে দেখো দেওয়া আছে this R three, কি দেখতে পাচ্ছি? বল, তাহলে তিনটে আছে, তাহলে তো বল লিখলে হবে না, তার শেষে একটা এস যোগ করতে হবে, দিয়ে বলস, দেখো লিখে দিয়েছি। তারপর this R two girls, একের বেশি আছে তাই গার্লস এস যোগ করেছি। তারপর দেখো টুপি আছে, this are four hats, S যোগ করেছি। তারপর রয়েছে cup, this are five cups, যখনই একের বেশি হয়ে যাবে যেটা আছে তার সাথে এক তার সাথে একটা করে এস যোগ করে প্লুরাল করে দিয়েছি, আর সেখানে হবে T H E S E this.
এটা করছি তোমাদের একশো পঞ্চাশ পাতা। তারপর দেখো কি আছে, একটা হাঁসের একটা হাঁস আছে, তাহলে এটা কি হবে? T H I S this is a duck. দুটো হাঁস আছে, তাহলে এটা কি লিখবো? T H E S E এই this, this are two ducks. তারপর একটা ফ্যান আছে, তাহলে কি হবে? This is a fan. তারপর তিনটে ফ্যান আছে, তাহলে কি লিখবো? This are three fans. দেখো ফ্যানের পর একটা এস যোগ আছে, আর এখানে দিস লিখেছি T H E S E. উত্তরগুলো সব করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তারপর ফ্রক একটা আছে, তাই লিখেছি this is a frock. তারপর চারটে আছে, তাই লিখেছি this are four frocks. তো আশা করি তোমরা বুঝতে পারলে কখন আমরা T H I S this আর কখন T H E S E this ব্যবহার করব। তারপর আমাদের আবার একটি পড়া আছে, দেখো চলো পড়াটা পড়ে নিই। এই পড়াগুলো পড়ার আগে আমি বারবার বলছি আমাদের প্রত্যেকটা শব্দের মানে জানতে হবে। মানেগুলো তোমরা যদি না জানো সেই মানেগুলো খাতায় নোট ডাউন করবে এবং আমাকে জিজ্ঞাসা করবে। আমি তাও বলে দিচ্ছি, তোমরা পারলে খাতায় পাশে খাতা রেখে লিখে নিও। প্রথমে কি আছে? Mina and Bina are friends. তাহলে মিনা আর বিনা একজনের নাম, দুজনের নাম, ফ্রেন্ডস মানে বন্ধু। তাহলে কি বলছে? Mina and Bina are friends. Mina এবং বিনা তারা বন্ধু। They always walk to school together. তারা সর্বদা একসাথে স্কুলে যায়। তারপর কি আছে? Mina's father is a doctor. Mina একজনের নাম বললাম, ফাদার মানে বাবা, ইস মানে হয়, ডক্টর মানে ডাক্তার। মিনার বাবা একজন ডাক্তার। তারপর কি লেখা আছে? He treats sick people in the village. Treats মানে হচ্ছে চিকিৎসা করা, সিক মানে হচ্ছে অসুস্থ, পিউপেল মানে হচ্ছে মানুষজন, ভিলেজ মানে হচ্ছে গ্রাম। তাহলে কি বলছে? He treats sick people in the village. তিনি অসুস্থ মানুষদের, গ্রামের যে অসুস্থ মানুষ রয়েছে তাদের চিকিৎসা করেন। Bina's father is a farmer. Farmer মানে কৃষক, আর বিনার বাবা একজন কৃষক। He works in the field. Field মানে হচ্ছে মাঠ, ওয়ার্কস মানে হচ্ছে কাজ করেন, তিনি মাঠে কাজ করেন। They all love their village. They মানে তারা, অল মানে সবাই, লাভ মানে ভালোবাসে, দেয়ার মানে তাদের, ভিলেজ মানে গ্রাম। তারা তাদের গ্রামকে ভালোবাসে। এইভাবে প্রত্যেকটা ওয়ার্ডের মানে জেনে যদি আমরা পড়াটা পড়ি তাহলে সেই পড়াটা আমাদের সব সময় মনে থাকবে এবং প্রত্যেকটা ওয়ার্ডের মানে জানলে আমরা এই ওয়ার্ডগুলো যখন আরও বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা থাকবে আমাদের খুব সহজেই সেখানটার মানে পড়তে সুবিধা হবে। যখনই আমরা ইংরেজি পড়ব তখনই প্রত্যেকটা ওয়ার্ডের মানে জেনে তারপর পড়ব। এবার কিছু এমসিকিউ আছে, চলো উত্তরগুলো করে নিই। প্রথম এমসিকিউ কি রয়েছে?
Mina and Bina always go to, কোথায় যায়? মিনা এবং বিনা সর্বদা প্লেগ্রাউন্ড মাঠে না স্কুলে যায়? টুগেদার একসাথে স্কুলে যায়। তারপর Mina's father treats the, Mina's বাবা চিকিৎসা করেন সিক না healthy people in the village? Sick people, অসুস্থ মানুষদের। তারপর আছে বিনাস ফাদার is a, বিনার বাবা কি? আমরা পড়লাম Bina's father is a farmer, তাহলে এখানে হবে farmer. They all love their village না টাউন? তারা সবাই তাদের শহরকে না গ্রামকে ভালোবাসে? শেষ লাইনে পড়লাম they all love their village, তাহলে এখানে কি হবে উত্তর? ভিলেজ। এই গেল এই পড়াটার আমাদের সম্পূর্ণ বাংলা মানে আমি তোমাদের বলে দিলাম। তোমরা ধীরে ধীরে এখান থেকে বাংলা মানেটা আগে জেনে নেবে, তারপরে এই প্রশ্নের উত্তরগুলো করে নেবে। আমাদের একশো ষাট পাতা রয়েছে। এবার দ্যাট আর দোষের ব্যবহার। এতক্ষণ আমরা this, T H I S this R T H E S E দিসের ব্যবহার জানলাম। এবার আমরা শিখব T H A T that R T H O S E those কখন ব্যবহার করা হয়। দ্যাট ব্যবহার করা হয় যখন কোনো জিনিস আমাদের থেকে একটু দূরে থাকে এবং সেটা একটা বোঝায়, তখন আমরা T H A T that ব্যবহার করব। আর যখন কোনো জিনিস আমাদের থেকে একটু দূরে থাকে কিন্তু একের বেশি থাকে, তখন আমরা T H O S E those ব্যবহার করব। তাহলে এখানে একটা ঘুড়ি আছে একটু দূরে, তাই আমরা বলছি that is a kite. আর এখানে T H O S E those are two kites. দেখো দুটো দুটো আছে, তাহলে একের বেশি, তাই শেষে কাইটের শেষে একটা এস যোগ করেছি। তারপর এটা that is a rat, একটা আছে তাই দ্যাট, আর এটা একের বেশি আছে তাই those are three rats এবং একটু দূরে আছে। That is a tree আর এটা those are four trees. এইভাবে আমাদের অনেকগুলো উদাহরণ দেওয়া আছে। দেখো এরপর কিছু আমাদের করতে দিয়েছে। দেখো এখানে আমাদের উটের ছবি আছে কিন্তু সেটা একের বেশি রয়েছে, তাহলে কি হবে? দোষ হবে। তাহলে কি লিখবো? Those are three camels, তারপর those are four eggs, তারপর those are five bananas, তারপর those are three roses. তারপর আরও কিছু রয়েছে একশো তেষট্টি পাতায়। তারপর রয়েছে দেখো দূরে একটা ঘর রয়েছে, তাহলে এক্ষেত্রে কি বসাবো? That is a hut. আর দূরে দুটো বাড়ি রয়েছে, তাহলে কি লিখবো? Those are two huts. তারপর that is a frog, আর এটা those are three frogs. That is a dog, আর এটা কি হবে? Those are four dogs. একশো তেষট্টি পাতাটা আমাদের সলভ হয়ে গেল।
এরপর কি আছে চলো দেখি। দেখো আমাদের স্টার এ একটা তারাতে কিছু সংখ্যা দিয়েছে, আবার স্টার বি দ্বিতীয়তে কিছু সংখ্যা দিয়েছে। দিয়ে কি করতে বলেছে দেখো নিচে লিখে দিয়েছে, বলেছে স্টার এ অর্থাৎ স্টার এর জন্য কি বলেছে যে orange colour numbers greater than four, অর্থাৎ চারের থেকে বড় সংখ্যাগুলোকে আমাদের কমলা রং দিয়ে ফিল করতে হবে। তো আমি এখানে কমলা রং এটাই ব্যবহার করেছি, তোমরা অন্য ব্যবহার করে দেবে। তাহলে চারের বেশি কি কি রয়েছে দেখো, আট, পাঁচ, ছয়, তাহলে এগুলোকে আমাদের কমলা কালার দিয়ে ভর্তি করে দিতে হবে। তোমরা তোমাদের বইয়ে করে নেবে। তারপরে কি আছে, blue colour numbers less than four, মানে যেগুলো চারের ছোট সংখ্যা সেগুলোকে ব্লু কালার দিয়ে ভর্তি করতে বলেছে। তাহলে চারের ছোট কোনগুলো রয়েছে, তিন, দুই, এক, দেখো সেগুলোতে ব্লু কালার আমি অল্প অল্প দিয়ে রেখেছি, পুরো সম্পূর্ণ করে নেবে। কিন্তু চারটাকে কোনো কালার করতে বলেনি, তাই চারটা আমাদের ফাঁকা রয়েছে। তারপর স্টার বি কি বলেছে, blue colour numbers greater than four, অর্থাৎ যেগুলো চারের বড় সেগুলোকে ব্লু কালার দিতে বলেছে। চারের বড় কী কী রয়েছে, সাত, নয়, পাঁচ, দেখো সেগুলোতে আমি ব্লু কালার দিয়েছি। আর orange colour numbers less than four, যেটা চারের থেকে ছোট সেগুলোকে অরেঞ্জ কালার দিতে বলেছে। তিন আর দুই চারের থেকে ছোট, তাই অরেঞ্জ কালার দিয়েছি। আর চারটা কিছু করতে হবে না, এখানে দুটো চার আছে তাই চারটা ফাঁকা। দেখো আমি অল্প অল্প কালার দিয়ে রেখেছি, এগুলো তোমরা পূরণ করে নেবে। তারপর আবার কি বলেছে, add the number you have coloured in star A. Star এতে তুমি যতগুলো নাম্বার কালার করেছো সেগুলোকে তোমাকে যোগ করতে বলেছে। দেখো আমি আটকে কালার করেছি, তিনকে কালার করেছি আট তিন, তারপর পাঁচকে কালার করেছি পাঁচ, তারপর এককে কালার করেছি এক, তারপর দুইকে কালার করেছি দুই, তারপর ছয়কে কালার করেছি ছয়। তাহলে এগুলোকে সব যোগ করলে আমাদের হচ্ছে টোয়েন্টি ফাইভ। তারপর বলেছে add the number you have not colour in star B. বলছে স্টার বিতে তুমি যেগুলো যেগুলো কালার করোনি সেগুলোকে যোগ করো। তাহলে দেখো চার আর এই একটা চার, দুটো চারকে আমি কালার করিনি তাই দুটো চারকে যোগ করেছি, তাহলে হলো এইট। দেখো এটা গেল তোমাদের একশো আটষট্টি পাতার সলভ। সেখানে আরও একটা জিনিস রয়েছে, বলছে which bird do you like the most, তুমি কোন পাখিটি সবথেকে বেশি পছন্দ করো। Why do you like it, কেন সেটা তুমি পছন্দ করো। এবার তুমি যে পাখিটা পছন্দ করো এখানে তার নাম লিখবে। আমি লিখেছি I like the parrot. তোমাদের যাদের যাদের টিয়া পাখি পছন্দ তোমরা এটা লিখবে। I like the parrot, আমি টিয়া পাখি পছন্দ করি। Because it is green and can talk, কারণ এটার রং সবুজ এবং কথা বলতে পারে। It's look very cute and loves to eat fruits, এটা দেখতে খুবই সুন্দর এবং ফল খায়।
এই গেল আমাদের একশো আটষট্টি পাতার উত্তর। তো তোমাদের এই পেজগুলোই রয়েছে, আর কিছু তোমাদের নেই। গোটা আমার বই দ্বিতীয় পর্বে যতটা রয়েছে সবটাই তোমাদের সলভ করে দিলাম। আশা করি তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা হবে না। সমস্তটাই বাংলা মানে সহ উত্তরগুলো আমি পুরোটাই তোমাদের বলে দিলাম। তাই তোমরা এই একটা মাত্র ভিডিও, খুব বেশি বড়ও নয়, মাত্র কয়েক মিনিটের ভিডিও, তোমরা যদি পুরোটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের আমার বই গোটা বইটা থেকে যতগুলো ইংলিশ রয়েছে সমস্তটাই তোমাদের হয়ে যাবে, উত্তরসহ বাংলা মানে সহ, আর কোনো অসুবিধা হবে না। এছাড়াও তোমাদের জানার সেগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, সেগুলো আমি তোমাদের বলে দেবো। পরবর্তীতে আরও যে সমস্ত চ্যাপ্টারগুলো রয়েছে যেগুলো তোমাদের অসুবিধা সেগুলো নিয়ে আমি ভিডিও করে দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা তোমরা যখন দেখবে আরও অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবে।